আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে অনেক ব্যস্ত, প্রায় 2-3 সপ্তাহ তো আমরা ঘর থেকে বের হই নাই। আমাদের মন দিল খারাপ ছিল বাংলাদেশের এই অস্থিরতার জন্য। এখন যখন একটু স্থির হলাম, বাংলাদেশ যখন একটু শান্তির দিকে, তারপরেও এখনও ফেসবুকে ঢুকলে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে। তো এগুলা তো আর আমরা দূর থেকে বলে দমন করতে পারবো না। এগুলো হলো যারা করতেছে তারা তো ভালো করে জানে যে ক্ষমতাটা চিরস্থায়ী না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী থেকে আমরা বুঝতে পারছি যে কেউ চিরদিন ক্ষমতা ধরে রাখতে পারে না। এখন আমরা যদি আবার ওইভাবে শুরু করি তাহলে তো কিছুই বলার নাই। যাই হোক, এখন আমি যাচ্ছি একটা বিশাল বড় শপিং মলে, কারণ সুইডেন বাইরের বাসা বেড়াতে যাব, কেনাকাটা শেষ হচ্ছে না, আস্তে আস্তে টুকটুক করে কিনতেছি। কারণ দেখবেন ঘরে যতই জামা কাপড়, জুতো, ব্যাগ যাই থাকে, কিন্তু তারপরে কোথায় যদি বেড়াতে যাই আমাদের মনে হয় যে আলমারিটার ভিতরে কিছুই নাই। এটা মনে হয় বেশিরভাগ মেয়েদের এই অভ্যাসটা আছে। যাদের আছে কমেন্টে লিখবেন যে আমার এই অভ্যাস আছে। যেমন দেখেন এইখানে দেখা গেছে আলমারিতে আছে, তারপরে এখন একটা সামারের জ্যাকেট কেনার জন্য একটা শপিং মলে যাচ্ছি। যদি পছন্দ হয় তাহলে নতুন একটা সামার জ্যাকেট কিনবো, আর যদি পছন্দ না হয় তাহলে যেটা বাসায় আসে সেটা পরে যাব। কারণ এখন এখানে সামার, তারপরে একটা জ্যাকেট নিয়ে যাব। এই জন্য আমরা ইনশাল্লাহ শিপে করে একটু নরওয়ের উদ্দেশ্যে যাব 3 দিনের জন্য। তো এখানে যে পানির একটা ঠান্ডা বাতাস আছে এর জন্য। আর ইউরোপে এমন বুঝছেন 3 ডব্লিউর কোনো বিশ্বাস নাই, ওয়েদার, ওয়ার্ক, ওয়াইফ, বুঝছেন? কারণ আপনি কেউ ওয়াইফ বলে, কেউ ওমেন বলে, ঠিক আছে, মানে মেয়েদের আর কি। বাসায় যাওয়ার সময় বউরে ঘরে দেখে যাবেন, আসি দেখবেন বউ নাই। যদি একখানা বউর লগে তাল বেতাল শুরু করেন, বউ যাইব বন্ধুর সাথে, বুঝছেন? তারপর বা রৌদ্র দেখে বাইরে হইবেন, যদি ছাতি নিয়ে না যান যে কোনো সময় বৃষ্টি নামবে। এটা ইউরোপে আজকে আমি 24 বছর ধরে দেখছি, বুঝছেন? দেখা গেছে বাসায় এখনো না, ঠিক আছে, মোবাইলে আমরা দেখতেছি বৃষ্টি কখন নামবে, বাতাস কখন নামবে, তারপরেও বুঝছেন বেঠিক হয়ে যায়। এই জন্য সামারের একটা জ্যাকেট সাথে নিয়ে যাব, না হলে এখন ইউরোপে যেখানে যাই, যে দেশে আমরা ঘুরতে যাই, কিন্তু গরমের সময়। এখানে একটা মার্কেটে আসলাম, এই মার্কেটে জুতা, ব্যাগ আর এক সাইডে কিছু কাপড় চোপড়ও আছে। তাহলে সাথে থাকেন, ভিতরেও আপনাদেরকে একটু দেখাবো যে ইতালিতে শপিং মলগুলো কেমন হয়। কিন্তু এটা থেকেও বিশাল বড় বড় আছে। তো এটা মানে একদম বড় না, আবার একদম ছোট না। তাহলে আমরা গাড়িটা পার্কিং করে ফেলছি, এখন চলুন ভিতরে যাই। এই হয়েছে গ্লোবো পুরা মার্কেটটা, এটার পাশেও একটা আছে। আর আমি আসছি সামনে, এখানে আমাদের সুপার মার্কেট আছে একটা, ইয়ে মানে পাকিস্তানি একটা মার্কেট আছে, তারপর পাশে একটা ইলেকট্রনিকের মার্কেট আছে। এই জোনাটা, এলাকাটায় আসলে মানে এক কাজে আসলে অনেকগুলা কাজে সারা যায়, এই জন্য এই মার্কেটটাতে আসা। কারণ আমাদের আরও অন্যান্য কাজ ছিল ওই পাশে, মানে আরও অন্য সুপার মার্কেটে গেছি, এই জন্য ঘরে। এখানে দিছে মানি ব্যাগ, বুঝছেন, মানি রাখার জন্য।
এখানে এই যে মানি ব্যাগ, এগুলো একদম ব্র্যান্ডের না, তারপরে ভালো, খারাপ না। এই যে 16 ইউরোটা 12 ইউরো দিছে, বুঝছেন? এখন সব জায়গায়। আবার এখানে জুতা, আমার তো জুতা কেনা শেষ, আমি বড় আরেকটা জুতার মার্কেট থেকে জুতা কিনে ফেলছি। এই যে এই পাশে হচ্ছে জামা, দেখি, হ্যাঁ সবে হচ্ছে ছাড়। এই যে দেখেন, তিনটা কিনলে একটা ফ্রি, একটা 1 ইউরো নিবে, বুঝছেন? এটা হচ্ছে ব্যবসার একটা ইয়ে চালাকি। এ পাশে, এ পাশে, এ পাশে। এই যে আমার একটা সামারের জ্যাকেট দরকার, দেখি, না হলে পুরানটা পরে যামুগা। পুরান বলতে পুরানটাও এক দুই দিনে পরছি। এই যে দেখেন, লম্বা লম্বা বোরকার মতন জামা, কিন্তু হাতা নাই। তো এগুলা কেমনে কি পরন, হাতা নাই বা হাতা খাটো। হ্যাঁ, তোরা একটু লম্বা হাতা দে। তারপরে ওই তো সামারের জ্যাকেট দেখি। এই হচ্ছে একটা, এই একটা আছে, আর তো দেখতে, তারপর ব্লু কালারের একটা আছে এগুলা। তারপরে এটা হচ্ছে হোয়াইট কালারের একটা, এই হচ্ছে আরেকটা। দেখি এখান থেকে আমি তাহলে একটা পছন্দ করি, এই কয়েকটাই আছে। এত সুন্দর লাগতেছে না? এই যে এখানে আছে কালো একটা, তারপরে এগুলা ভালো লাগতেছে না, বুঝছেন? ওই আসলে এগুলা আসছি সময় বাঁচানোর জন্য। এই দেখেন, এটা ফুলাতা যা পাইছি, এটা আবার ছোট। হ্যাঁ, এখানে কয়টা আছে দেখো, এই হচ্ছে একটা, কয়েকটা, কিন্তু এগুলো এত সুন্দর নাই। হ্যাঁ, কয়েকটা কই পাইছো? এই হাজবেন্ডের সাথে আসলে যত গ্যাঞ্জাম, বুঝছেন? আমি যেটা পছন্দ করি এটা হের হন না, হে যেটা পছন্দ করবে এটা হন না, মনে যে হে গায়ে দিব, বুঝছেন? এই হচ্ছে, এই জন্য মাঝে মধ্যে একদম আমি একা বাইর হই। আজকে আসছি এর সাথে, এখন দেখেন আমি একটা পছন্দ করছি, কয় আমাকে ভালো লাগে না। তো যদি বলে ভালো লাগে না, তাহলে আর ওটা কিনতে ইচ্ছে করছে করে? এখনো নিজেও খুঁজে, কই পাও নাই? হ্যাঁ, আপনাদের কার কার হাজবেন্ডের এই অভ্যাস আছে বলেন? আমি একসাথে আসলে এরকম করে, বুঝছেন? এগুলা এগুলা, হ্যাঁ, ওই যে দেখেন আমার জন্য পছন্দ করছে ফেলফা। দেখেন সামার, এই এটা দেখো, এই তালিয়ালা দেখো, এই যে দেখেন, মানে এটা আমার মনে হয় কাপড় শর্ট পড়ছে নাকি, দেখেন অর্ধেক এটা, এটা পরলে কিরকম লাগবে, ভূতের মতন, বুঝছেন? আসলে জামা কাপড় কিনতে আসলে না একদম হিমশিম খেতে হয়, বুঝছেন?
বা এই দেখো জরি, ও মা, এগুলো কিনে কে বাবুরে বাবু, মনে হয় এগুলো যারা একটু ফ্যাশনেবল, একদম পুরা ডায়মন্ড। ওইখানে চলো, ওইখানে ওইখানে দেখেন দুঃখে বুকটা ফেটে যায়, বুঝছেন? একটু যে শখ করে মাঝে মধ্যে যে ড্রেস কিনবো পারি না, বুঝছেন? এই যে এত সুন্দর সুন্দর লম্বা লম্বা ড্রেস, কিন্তু একটারও হাতা নাই, বুঝছেন? মানে কয়েকটা মার্কেটে আছে হাতা পাই, কিন্তু এখানে একটা মার্কেটও হাতা নাই। দেখেন এই যে এটা আমার হাজবেন্ডের পছন্দ করছে, দেখেন।
চলো,
তোমার ওইটাই,
ওইটা তোমার এটাই সুন্দর, এটা একটু ইয়া থাকতে হয় না,
বুঝছেন?
এটা তুমি এয়ারপোর্টে পরে যেতে পারবে, এটা সবসময় গায়ে দিতে পারবে। এটা তোমার তো কোট আছেই,
এই যে দেখেন কত কষ্ট করতেছে, বুঝছেন? এখন যে আবার আরেকটা খুঁজে এনেছে। ঠিক আছে, আজকে আমি তার পছন্দকে প্রাধান্য দিচ্ছি, কারণ সে গিফট করবে, এই জন্য। ঝগড়াঝাটি একবার হয়েছে, এক ধাপ হয়েছে ঝগড়াঝাটি, এখন আবার চিন্তা করছি যে না থাক, এটা তো একটা ভাগ্যর বিষয়, তাই না? যে আমাকে পছন্দ করে দিচ্ছে, তাই না? আরেকটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন 19 এরো ধরেন 99 সেন্ট, হ্যাঁ ধরেন 20 এরো জামা এটা, বুঝছেন? বাংলাদেশে 25,000 টাকা রাখার এই গেঞ্জির মতন, দেখছেন? কাপড়ের ব্যবসা দিলে ভালো এইসব দেশে।
এটা সবচেয়ে মজা
এখানে হচ্ছে জুতা,
এই জগতে, এটাতে এগুলো মজা। মনে করো তুমি
বুঝছেন? হ্যাঁ
রাস্তা রাস্তা হাঁটবা এগুলো দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আর কারো বাসা যাবা এটা হলো অন্য জুতা, আর তুমি তো রাস্তা রাস্তা হাঁটবা যেটা, এটা হলো যে কি,
দেখছেন, বলছেন, হ্যাঁ দেখছেন, সব জানে
এই যে এটা, এগুলো পা দিতে আরাম, এটা কোনো সময় ইয়া করবে না।
একদম সব সময়, বুঝছেন? আমি যখনই আমার হাজব্যান্ডের সাথে শপিং করতে মার্কেটে যাই তখনই এই অবস্থা হয়। এই জন্য আমি মাঝে মাঝে একা গিয়ে কেনাকাটা করি, আর তার সাথে আসতে হলে আমার তার পছন্দকে প্রাধান্য দিতে হবে। অবশ্যই এটা আমি প্রথম যদিও বা একটু ঝগড়াঝাটি লাগে, কিন্তু পরে আবার আমি তার পছন্দ মতনই কিনি, কারণ তার পছন্দ আবার মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে আমার বেশিরভাগ ড্রেসে জুতাই তার পছন্দের। এটা হয়তো বা এখন অনেকে বলতে পারবেন স্বামী ভক্ত, স্বামী ভক্ত না। যদি দেখতাম যে তার পছন্দটা ভালো লাগে না বা অনেক জায়গায় পরে গেলে অনেকে যদি সুন্দর না বলতো তাহলে কিন্তু কিনতাম না। যাই হোক, তারপরেও আমাদের মাঝে মধ্যে স্বামীদের প্রাধান্য দেওয়া দরকার। এটা হচ্ছে একটা মানে মনের ভালোবাসা, কারণ এক একজনের ভালোবাসা হলো এক এক রকম। আমাদের আরেকটা ভালোবাসার গুণ বলি, যেমন আমার হাজব্যান্ডের সাথে যদি আমি ইলিশ মাছের ডিমালা ইলিশ মাছ দিয়ে যদি কখনো খেতে বসি, সে জানে যে আমার ইলিশ মাছের ডিম অনেক পছন্দ, আমি তো আমারটা খাবোই, তারটার থেকেও সে আমাকে ডিমটা দিয়ে দেয়।
এই যে দেখেন সুন্দর সুন্দর জুতা, কিন্তু এগুলা লং টাইম পায়ে দিতে পারবো না, বুঝছেন? অনেক সুন্দর সুন্দর জুতা। এখানে আসার পরও আমার এক ফলোয়ার্সের সাথে দেখা হয়ে গেছে, শাশুড়ি বোর সাথে।
তখন আমি কী করি, অর্ধেক খাই, অর্ধেক আবার তাকে দিয়ে দিই।
ওনারা নিয়মিত আমার ভিডিও দেখে, আমারও শুনে আমারও অনেক খুশি লাগছে।
এই যে ছোটো ছোটো ভালোবাসাগুলা, বা তার সাথে কোথাও গেলে তার পছন্দকে আমি প্রাধান্য যে দিচ্ছি, এগুলোই কিন্তু আমাদের সংসার জীবনে বরকত নিয়ে আসে।
এই জুতাগুলো সুন্দর, কিন্তু সবসময় পায়ে
তাই আপনারাও চেষ্টা করবেন যাদের হাজব্যান্ডের এই গুণগুলো আছে এগুলাতে বিরক্ত না হওয়া, কারণ এগুলো অনেকে আবার বিরক্ত হয় যে আমি পরবো, আমি ব্যবহার করব, তাহলে সে কেন পছন্দ করবে। যাই হোক, আমাদের এখান থেকে আজকে কেনাকাটা শেষ, এখন চলে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর সামারের জুতা, জ্যাকেট সব কিছুই আছে। আর সবচেয়ে মানে বিশাল যে সুযোগটা সেটা হলো সব কিছু এখানে ছাড় দিয়ে দিচ্ছে। গত মাসের 15 তারিখ থেকে, মানে জুলাইয়ের 15 তারিখ থেকে ইতালিতে ছাড় দিয়ে দেয়, যার কারণে সবাই একটা জায়গায় দুইটা কেনাকাটা করতে পারে। এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত যারা আছে আমাদের জন্য বিশাল বড় একটা সুযোগ। যাই হোক, অবশেষে কেনাকাটা করলাম কি একটু দেখুন। ওকে, এই যে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব। এটা হচ্ছে আমার জ্যাকেট, আমার হাজবেন্ডের পছন্দ। আর জুতাটা দেখাই দাও, এই হচ্ছে জুতা, দেখাও। এই সবসময় যেন পায়ে দিতে পারি এই জন্য। কেমন হলো বলবে। এটার দাম নিছে 16 ইউরো 99 সেন্ট, ধরেন 17 ইউরো, 17.5 ইউরো এটা।
16 টাকা।
চলো তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন ক্যাশে যেয়ে যেয়ে টাকা দিয়ে বের হয়ে যাবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।